আমার সাথে রয়েছেন ত্রিবেণী নটনিকেতনের নাট্য নির্দেশক শ্রী রানা বিশ্বাস মহাশয়। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসবে এসে এবং বৃশ্চিকের এই আয়োজন উভয়ই তার কেমন লাগলো?
দেখুন, প্রথমেই বলি, বৃশ্চিক আমাদের হুগলি জেলার তথা পশ্চিমবঙ্গের একটি অত্যন্ত পরিচিত দল। দীর্ঘ 50 বছর ধরে তারা নাট্যচর্চার মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের বিষয়ে নতুন করে বলার কিছুই নেই। আজকে তাদের 50 বছর বা সুবর্ণ জয়ন্তী বর্ষের প্রথম পর্যায়ের নাট্য উৎসবে তাদের যে আয়োজন, সেই আয়োজন আমাকে মুগ্ধ করেছে। এক কথায় বলতে গেলে এই আয়োজন আমরা অনেক জায়গায় পাই না। থিয়েটারকে থিয়েটারের চোখ থেকে দেখা, থিয়েটারের যারা শিল্পী তাদেরকে শিল্পের মর্যাদা দেওয়া, এটাই বোধহয় সমস্ত নাট্যদলের একটা কাজ। সেই জায়গা থেকে আমি বৃশ্চিককে 100-য় 101 দিলাম।
আর দর্শকদের উদ্দেশ্যে?
দর্শক অসাধারণ, কারণ থিয়েটার দর্শক ছাড়া হয় না। থিয়েটার কেন, কোনো কিছুই দর্শক ছাড়া হয় না। তবে থিয়েটারের দর্শকদের ক্ষেত্রে যেটা সবথেকে বেশি প্রযোজ্য সেটা হচ্ছে তাদের নিয়মানুবর্তিতা এবং সময়ানুবর্তিতা এবং তাদের শোনা এবং দেখার ধৈর্য। এ দুটো, এই সবকটা ক্ষেত্রেই আমি তাদের 100-য় ওই 101ই দেব। অসাধারণ।
অজস্র ধন্যবাদ।